যেদিন এই চুক্তিটা স্বাক্ষরিত হলো, আমরা আমাদের লিখিত বক্তব্যের মধ্যে বলেছি যে এই চুক্তিটা স্বাক্ষর হচ্ছে আসলে পলাশী দিবসের ঠিক আগের দিন। তো এটা আসলে আমরা মনে করি যে খুব পরিকল্পনা করেই আসলে এই ডেটটা নির্ধারণ করা হয়েছে। যে আপনারা জানেন যে পলাশী দিবসের মধ্য দিয়ে আসলে এই ভূখণ্ডকে, বাংলাকে প্রথম ভারতবর্ষে কলোনাইজ করা হয়। তো আজকের দিনে ইন্ডিয়া বাংলাদেশকে আসলে নতুন ধরনের একটা কলোনির মধ্যে নিয়ে যেতে চায়, সেটারই আসলে প্রক্রিয়া গত কয়েক দশক ধরে চলছে। এটার একটা চূড়ান্ত উৎকট রূপ আমরা এখন আসলে দেখতে পাই। এই যে রেল করিডোরটা করা হলো, এই করিডোরটা আপনারা খেয়াল করে থাকবেন যে এই করিডোরটা হচ্ছে গিয়ে দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত। তো দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত আমাদের এইখানে যে বর্ডার এবং এইখানকার যে রেল স্টেশনগুলো, এগুলো কিন্তু আগে অ্যাক্টিভ ছিল না। আমাদের যাত্রী পরিবহনের নামে, ইন্ডিয়া বাংলাদেশ ট্রেনের নামে এইগুলো কিন্তু আসলে গত কয়েক বছরে অ্যাক্টিভ করা হয়েছে। তো এটাকে আসলে তারা খুব পরিকল্পিত করে আগে যাত্রী পরিবহনের নাম দিয়ে, এবং তারা কিন্তু লস দিচ্ছিল প্রত্যেকটা স্টেশনে কিংবা প্রত্যেকটা রেলে মোটামুটি লস যাচ্ছে। খুব যে লাভবান হচ্ছে ওইখানে ট্রেন তা কিন্তু না, কিন্তু লস দিয়ে আসলে ওই ট্রেনগুলো চালানো হচ্ছিল। বলা হচ্ছিল যে বাংলাদেশের জনগণের জন্য আসলে এটা কাজে লাগছে, কিন্তু আসলে এখন দেখা যাচ্ছে যে উদ্দেশ্যটা আসলে ভিন্ন। উদ্দেশ্যটা হচ্ছে যে তারা পশ্চিমবঙ্গ থেকে আপনার দর্শনা বর্ডার দিয়ে তাদের গেদে বর্ডার দিয়ে ঢুকবে এবং এইখানে হলদিবাড়ি বর্ডারে তারা বের হবে। বাংলাদেশের এইখানে প্রায় 350 কিলোমিটার কিংবা তারও বেশি জায়গা তারা হচ্ছে করিডোর হিসেবে ব্যবহার করবে। এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তারা সেভেন সিস্টারের উপরে আসলে নিয়ন্ত্রণটা রাখতে চায়। সেভেন সিস্টারের উপরে নিয়ন্ত্রণ করার জন্য তাদের যে শিলিগুড়ি যে করিডোর, যেটাকে চিকেন নেক বলে, সেটা কিন্তু আসলে তাদের জন্য ঘুরপথ এবং অনেক কষ্টকর। এখন সেভেন সিস্টার তাদের রাষ্ট্রের অংশ, সেখানে তারা কি করবে সেটা তাদের ব্যাপার, এখানে আমরা আসলে খুব বেশি আসলে কথা বলার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশ আসলে যে স্পিরিট থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বুঝি যে সেভেন সিস্টারের উপরে গত 5 থেকে 7 দশক ধরে ইন্ডিয়ার যে আগ্রাসন চলেছে, যেভাবে এইখানকার জাতিগোষ্ঠীগুলোর উপরে আসলে ইন্ডিয়া বলতে আসলে এখানে পুরো ইন্ডিয়া বুঝলে হবে না, ইন্ডিয়ার দিল্লি আসলে শাসন করে হচ্ছে গিয়া উত্তর ভারত। ইন্ডিয়া এখানে কয়েকটা খণ্ডে বিভক্ত। উত্তর ভারতের যে আগ্রাসন এই সেভেন সিস্টারের উপরে, মানে উত্তর ভারতের লোকরা তো আসলে আমাদের, মানে সেভেন সিস্টারের তুলনায় উত্তর ভারতের লোকরা তো আমাদের জন্য দূরবর্তী। আমাদের আসলে প্রধানত এবং প্রথমত আমাদের বন্ধু তো আসলে যদি আমরা ভারতের মধ্যে ধরি পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টারের লোকরা, তাহলে আমরা আমাদের করিডোরকে ব্যবহার করে তাদের উপরে আসলে নতুন করে আবার কোনো ধরনের আগ্রাসনের সুযোগ করে দিচ্ছে কিনা, এই ব্যাপারে আমাদের আসলে আশঙ্কা রয়েছে। আমরা এই আশঙ্কা প্রকাশ করছি। পাশাপাশি আরেকটা ব্যাপার ভাবা দরকার, সেটা হচ্ছে যে আমরা অলরেডি আমাদের লিখিত বক্তব্যের মধ্যে বলেছি যে এই বর্ডারের উদাহরণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নের উদাহরণ দিয়েছেন, কিন্তু আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন একটা কনফেডারেশন টাইপের একটা ইউনিয়ন, অনেক একটা ইউনিয়ন, এবং এইখানে অনেকগুলো রাষ্ট্র তার স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রেখে সমমর্যাদায় আসলে তারা ডিলিংস করে। বাংলাদেশে কি ইন্ডিয়ার সাথে সেরকম পরিস্থিতি আছে? এটা আমরা পরিষ্কারভাবে জানি। বাংলাদেশকে চারিদিক থেকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। বাংলাদেশের কাঁটাতারের বেড়া ডিঙিয়ে প্রতিদিন, প্রায় প্রতিদিন এসে বিএসএফ আমাদের নাগরিকদেরকে গুলি করে মারে। তাহলে এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে এইরকম সমমর্যাদার আসলে মানে ট্রানজিট এক্সচেঞ্জ হতে পারে? এটা মোটেই হতে পারে না। যদি দক্ষিণ এশিয়াকে আসলে ওইরকম একটা ইউনিয়নে পরিণত করা সম্ভব হয়, অবশ্যই তাহলে এই ধরনের করিডোর কিংবা ট্রানজিটের দিকে আসলে আমরা আগাতে পারবো। কিন্তু যেইভাবে ইন্ডিয়া আমাদেরকে কলোনি করে রেখেছে কাঁটাতার দিয়ে, সেইভাবে কোনোভাবেই এই ধরনের করিডোর দেওয়া সেটা আসলে বাংলাদেশের মানুষের স্বার্থের বিপক্ষে যাবে বলে আমরা মনে করি। চুক্তির মধ্যে আরও কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল, আমরা সময় স্বল্পতার কারণে এগুলো নিয়ে লিখিত বক্তব্যের মধ্যে আলাপ করতে পারিনি। যে আপনারা খেয়াল করে থাকবেন, চুক্তির মধ্যে একটা ব্যাপার আছে হচ্ছে যে সামরিক সহায়তার ব্যাপার আছে। আমাদের এইখানকার সামরিক প্রতিষ্ঠান তাদের ওইখানকার সামরিক প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে কাজ করবে। কিন্তু আপনারা যে কোনো সাধারণ মানে কি বলে, যে কোনো সাধারণ ধারণা থেকে, সাধারণ চিন্তা থেকে আপনারা যদি দেখেন, বাংলাদেশের যে মিলিটারি এবং বাংলাদেশের যে নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তার যদি আপনি একদম প্রথম এবং প্রধান ঝুঁকি ধরেন, সে প্রথম এবং প্রধান ঝুঁকি হচ্ছে ইন্ডিয়া। তাহলে আপনি যে আপনার জন্য ঝুঁকি, সে কিভাবে আসলে আপনার নিরাপত্তার জন্য আপনাকে সহায়তা করতে পারে? এটা তো আসলে হতে পারে না। যেই ব্যবস্থার মধ্যে ওরা আমাদেরকে রেখেছে, ইন্ডিয়া আমাদের এইখানকার প্রধান নিরাপত্তা ঝুঁকি, অন্তত এখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা এই কাঁটাতারের বেড়া তুলে এখানে আসলে একটা সমমর্যাদার ব্যবস্থা তৈরি করতে না পারছি, তাহলে তাদের সাথে এই যে মানে সামরিক সহায়তা, এইটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এটা আমরা মনে করি। এবং এই ঝুঁকি আরও ভবিষ্যতে বাড়বে বলে আমরা আশঙ্কা প্রকাশ করি। আরও একটা দুইটা কথা বলা দরকার বন্ধুগণ, সেটা হচ্ছে যে নদীর পানি নিয়ে আমরা অলরেডি কথা বলেছি। নদীর পানি নিয়ে আমাদের পরিষ্কার কথা যে আমাদেরকে আসলে এই নদীর পানির হিস্সা এবং নদী ব্যবস্থাপনা, এইটার জন্য প্রথমত আমাদেরকে আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করতে হবে এবং সেই অনুযায়ী পরবর্তীতে মানে উদ্যোগ নিতে হবে। এর আগে এই ধরনের যে কোনো উদ্যোগ বাংলাদেশের মানুষের স্বার্থের বিপক্ষে যাবে।